তো দর্শক, এবার কিন্তু বুবলিও একটা ধামাকা আনতে চলেছে। ঈদুল আজহার মধ্যে একটা সিনেমা তিনি তৈরি করেছেন জংলি, যেখানে অভিনয় করেছেন সিয়াম আহমেদ এবং বুবলি। সিনেমাটি আসলে পোস্টার দেখে এবং ব্যানার দেখে, যেটা আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, দেখে আসলে একটু অদ্ভুত লাগতেছে এবং মোটামুটি একটা আকর্ষিত একটা কিছু দেখা যাচ্ছে সেখানে, যে মেবি ছবিটি অনেকটাই হিট হবে, এটা আসলে বলা যাচ্ছে মেবি পোস্টারটি দেখে, কেননা সেখানে অনেকটাই ভাইব দেখা যাচ্ছে। তো বুবলি আসলে অনেকটাই টক্কর দিয়ে সিনেমাগুলো করতেছে, হ্যাঁ, তার সিনেমাগুলো হিট করার জন্য অনেক কাজই করতেছে। তো যাই হোক, আমরা চাই তার সিনেমাটাও হিট হোক, তার সিনেমাগুলো হিট হোক, তিনি শীর্ষে অবস্থান করুক, এটাই আমরা চাই আসলে। তবে যেটাই বলুন না কেন, বুবলির অভিনয় কিন্তু আসলে সুন্দর। হ্যাঁ, আমরা কিন্তু এই ঈদুল ফিতরে আমরা পেলাম হলো দেয়ালের দেশ এবং মায়া the love cinema. যারাই দেখেছে, আমি তো রিভিউ দেখলাম, আসলে সিনেমাটি অনেক সুন্দর হয়েছে, সিনেমাগুলো আসলে অনেক সুন্দর হয়েছে, বুবলির অভিনয় নাকি সবার কাছে ভালো লেগেছে, এটা আসলে আমার দর্শকদের মুখ থেকে অনুভূতি শুনলাম। তো এটাই দেখার পালা যে বুবলির এই জংলি সিনেমাটি কতটুকু হিট হয়, কতটুকু ব্লকবাস্টার হয়, কতটুকু শীর্ষে অবস্থান করে এবং দর্শকদের অনুভূতি কীরকম হয়, সেটা ঈদুল আজহার পরে আমরা সেটা বুঝতে পারবো। তো তখন একটা রিভিউ দেবো। হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটি এখন শেষ করি। ভালো থাকবেন, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।